দার্জিলিংয়ে বাতাস আগের দিন পড়ে গেছিল। রাস্তাটা শুধু দেখো, ভুতুরে জায়গা মনে হচ্ছে দেখে আমার, মানে কিছু বলার নেই আর।
গুড মর্নিং গাইস, আজকে আমাদের ট্রিপের 5 নম্বর দিন। বাড়ির দিকে আমরা রওনা দেবো, কিন্তু তার আগে আমরা এখন লাচুংয়ে আছি। লাচুং দিয়ে আমরা যাব হচ্ছে গিয়ে, সেটা যেতে যেতে রাস্তায় বলছি। তো আপাতত রেডি হয়ে নি, ব্যাগট্যাগ গুছিয়ে লাগেজগুলো গাড়িতে বেঁধে তারপরে তোমাদের সাথে কথা বলছি মোটো ব্লগিং সেটআপে। আর পাহাড়ে ভালোই মেঘ করেছে, দেখাচ্ছি তোমাদের। প্রচুর মেঘ করেছে, ওই দিক দিয়ে সূর্য উঠছে কিন্তু সূর্যটাকে দেখা যাচ্ছে না। আর সামনে দিয়ে সুন্দর একটা নদী। ব্যাগট্যাগ রেডি করে ফ্রেশ আপ হয়ে মোটো ব্লগিং সেটআপে কথা বলছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের লাগেজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করে ম্যাগি খাবো, তারপরে টান টান বেরিয়ে পড়বো।
আমাদের সবার সেট আপ একদম রেডি। দেখো লাইন আপ হয়েছে গাড়িটার। ফার্স্টে আমার গাড়ি, তারপরে জ্যাকেটটা, তারপরে অমিতদারটা, তারপরে বিক্রমের, তারপরে এই যে বাতাসের গাড়ি। গাড়িতে শুধু স্টার্টটা দেওয়া কি কোস্টার দিয়ে নিয়েছি আগে। চল তো, খুব ভালো এই ব্যবহারটা ছিল হোমস্টেটার। নাম্বার দিয়ে দিয়েছি আগের ভিডিওতে, তো আসলে কেউ ফোন করে চলে এসো। থাকা খাওয়া নিয়ে 800 টাকা করে পার নিয়েছিল। তো আমরা এখন বেরিয়ে পড়বো। ঘড়িতে গেছে 9:42। আর আজকে আমাদের গন্তব্য দার্জিলিং। আমাদের লোকেশন দিয়ে লাচুং দিয়ে দার্জিলিং যাচ্ছে 166 কিলোমিটার। তোমাদের সামনে দেখতে পাচ্ছ লাচুং গেট। আর আমরা এখন লাচুং দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে চুংথাম মাত্র 17 কিলোমিটার কি। তো 18 মিনিটে আমরা প্রায় 20 কিলোমিটার বেশি রাইড করে নিয়েছি। আর ডান দিকে সুন্দর একটা ওয়াটারফল। আমরা চুংথাম পৌঁছে গেছি, আর মাত্র সময় লাগছে 30 মিনিট। ল্যান্ডস্কেপের কি অবস্থা!
আর টুং চেকপোস্টে দিয়ে দুটো রাস্তা, একটা উপর দিয়ে একটা নিচের দিয়ে। নিচের রাস্তাটা কাজ হচ্ছে, তাই আর্মি অফিসাররা বললো উপরের রাস্তাটায় চলে যাও, এটা দিয়ে তোমার সুবিধা হবে। তো আমরা এই রাস্তাতেই যাচ্ছি। রাস্তাটা শুধু দেখো, দেখতেই আলাদা রকম ডেঞ্জারাস। আর সাইডে খাদটা দেখো, গায়ে কাটা দিয়ে উঠছে দেখে তাকালে পরেই। লাচুং থেকে দার্জিলিংয়ের ডিস্টেন্স মেরেছিলাম, ওরা দেখাচ্ছিল 167 কিলোমিটার বা 166 কিলোমিটার এরকমই কিছু। ওটা আসলে টুঙের দিয়ে যে উপরের দিকে আমরা রাস্তাটা উঠলাম সেই রাস্তাটা, নিচের দিকে যে রাস্তাটা ওই রাস্তাটা যেটা কাজ হচ্ছে, যেটা খারাপ রাস্তা। তা এখন উপরের রাস্তাটা ওঠার পরে এখন দেখাচ্ছে আবার 167 কিলোমিটার। তার মানে যে আমরা 25-30 কিলোমিটার এসেছি। টোটাল আমাদের আজকের জার্নি হবে 185 থেকে 90 কিলোমিটার মধ্যে। আর আমার গাড়ি এখনো পর্যন্ত 1061 কিলোমিটারের মতো চালানো হয়ে গেছে বাড়ির দিয়ে। ক্রসিংয়ে বাতাস আগের দিন পড়ে গেছিলো। তো সামনে রাস্তার কাজ হচ্ছে, তো অফিসার বললো যে আগে চার চাকাগুলো বেরোক, তারপরে বাইকগুলো যাবে। তো তখনই হয়ে যাবে কমপ্লিট, তাই বললো। তো সব গাড়িগুলো ছেড়ে দিল, ও ভয় বলছে উঠবে না, তাই হেঁটেই যাবে। তারপরে উঠতে বললো। মাটিগুলো এখনো লুজ, চার চাকা যেভাবে যাচ্ছে ওইখানে মাটিটা একটু বসছে। ল্যান্ডস্লাইড হয়েছে এখানে। দু এক ফোঁটা ঝিরিঝিরি, মানে একদম অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। যদি বৃষ্টি বাই চান্স নেমে যাবে তাহলে গাড়ি চালানো রিস্ক হয়ে যাবে। রাস্তা পুরো ভেজা। আমাদের জার্নির লাস্ট চেকপোস্ট আমরা পার করে গেছি, আর পরে আর কোনো চেকপোস্ট নেই, সোজা গিয়ে চলে যাবো মাংনানের দিকে। আর এটাই ছিল last petrol pump north Sikkim যাওয়ার আগে। সবাই বাইক ফিল আপ করাবে।
বেরিয়ে পড়লাম এখন দার্জিলিংয়ের উদ্দেশ্যে। মাংনানের পরে দিকচু, রাংরাং আর সিংতাম পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা, রাস্তাটার মাঝখানে অনেকখানি খারাপ রাস্তা। তা তোমাদের সাথে কথা বলতে বলতে সিংতাম চলে এসেছি প্রায়। সিংতামের 3 কিলোমিটার আগের দিয়ে রাস্তাটা ভালো পেলাম। আবার অফরোডিং, সামনে আবার অফরোডিং। ভাই রে, রাস্তা দেখেই তো ভয় লাগছে। রাস্তায় অনেক জায়গায় কাজ হচ্ছে এই রাস্তাটায়। রাস্তার অবস্থা দেখো, মানে কিছু বলার নেই আর, খুব খারাপ অবস্থা। ভালো রাস্তা আয়, ভালো রাস্তা আয়। সামনে একটা ব্রিজ, ব্রিজের পর দিয়ে ভালো রাস্তা পাবো, খুব দরকার। এইভাবে গাড়ি চালানো যাচ্ছে না, কন্টিনিউ 20-22 কিলোমিটার এরকমভাবে চালালাম। বাবা, আর কপালে নেই ভালো। আর এখান থেকে 74 কিলোমিটার বাকি, আজকে আর পৌঁছাইতে হবে না, বুঝতে পারছি। এখান থেকে 74 কিলোমিটার বাকি।
74।
হ্যাঁ
শিলিগুড়ি কত দূর?
হ্যাঁ, শিলিগুড়ি, শিলিগুড়ি কত হবে?
শিলিগুড়ি কত দূর?
শিলিগুড়ি হবে ধর 110-20।
চলে যাবো। রাইডার্স।
হ্যাঁ, এবার শিবানী বাজারের এই দোকানটায় খাওয়া দাওয়া করে নিলাম। এই টান টান বেরিয়ে যাবে, দাঁড়াবে না কোনো জায়গায় বলছে, কেননা লেট হয়ে গেছে, অন্ধকার হয়ে যাবে। আমি কোনোদিনও কোনো ইউটিউবার বা কোনো ইউটিউবে কোনো ভিডিও দেখিনি যারা লাচুং দিয়ে ডিরেক্ট দার্জিলিং ঢুকেছে। তো এটা ফার্স্ট টাইম ট্রাই করছি। কেননা বাড়ি যেতে হলে তো সেই গ্যাংটকেই যাওয়া হতো, তাই ভাবলাম যে গ্যাংটক তো ছিলাম এক রাত, তা এখন এই একটা দার্জিলিংয়ে কাটাই। কালকে সকালে একদম দার্জিলিং দিয়ে সোজা বাড়ি। প্রচুর জ্যাম, পুরো লাল হয়ে গেছে ম্যাপের সামনেটা পুরো। আমরা সিংতাম মার্কেটে এসেছি এখন, আর মার্কেটে বিশাল জ্যাম রয়েছে। আমরা এখন রংপুর ব্রিজ ক্রস করছি, বা চারিদিকের ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিই।
ঘড়িতে বাজে 5:45, আর অন্ধকার হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ, ফগ লাইট আর হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাতে হচ্ছে। আজকে মানে রাস্তাটা এতটা খারাপ ছিল আর মানে এতটা ডিস্টেন্স কভার গেছে যে সন্ধ্যা হয়ে গেছে। এখনো পর্যন্ত 170 কিলোমিটার গাড়ি আমরা চালিয়ে ফেলেছি, এখনো 40 কিলোমিটার বাকি। পাহাড়ি রাস্তায় 210 কিলোমিটার, আর আমরা আমাদের নতুন হাতে মানে একটা বিশাল ব্যাপার। তো আমরা এখন পেশকে আছি, তার রাস্তাটা বড় খতরনাক, ভুতুড়ে জায়গা মনে হচ্ছে দেখে আমার। আরে খাড়া কি রাস্তাটা, পেশক রোডে উঠে মানে বুকটা ভয়ে কাঁপছে আমার। এমনি তো অন্ধকার, তার উপর কিছু দেখা যাচ্ছে না চারপাশে, আর একদম ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা, আর অনেকটা অল্টিটিউড গেইন করতে হচ্ছে। আমরা লাঙাটা চলে এসেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে রাতের বেলা যতটা ভয় লাগছে, দিনের বেলায় আসলে এত দৃশ্যগুলো অতটাই সুন্দর লাগতো। ফগে দেখা যাচ্ছে না মাঝে মাঝে, বিশাল ফগ পড়ছে, ফগ হচ্ছে, বাইক চালানো রিস্ক হয়ে যাবে। এখনো দার্জিলিং 17 কিলোমিটার বাকি দেখাচ্ছে। এই এটা ডাউহিলের রাস্তাটা মনে হয়। এই হ্যাঁ,
না, বলিস না,
সেই ডাউহিলের রাস্তাই মনে হচ্ছে আমার। কেন আমরা ডাউহিল গেছিলাম এরকমই রাস্তা ছিল। একটু ঘাটাচ্ছি।
আমি বাড়ি যাবো।
কেন বাড়ি যাবি কেন? আমাকে গাড়ি চালাতে দেবে না আমার মতো?
আমি আর
কেন ক্রস করলে করবে কি আছে ওতে?
না।
চলে এসেছি বাতাসিয়া রূপে, ঘুম মনেস্ট্রি আগে চলে গেছে। তো ফাইনালি আমরা চলে এসেছি দার্জিলিং, আর আমাদের পাশে দার্জিলিং স্টেশন। এখন আমাদের কাজ হচ্ছে কি একটা রুম নিয়ে লাগেজগুলো ভিতরে নেওয়া, তারপরে একটা মেলে ঘুরতে যাবো। তো আপাতত রুমটা ম্যালের পাশেই খুঁজতে হবে, তাই দেখি ম্যালের পাশে কোন রুম পাই। তা তোমাদের সঙ্গে রুম টুম নিয়ে তারপরে কথা বলছি।
তো আমরা রুম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আজকের রুম।
এটা হচ্ছে ওয়াশরুম, মোটামুটি ভালোই। পড়েছে 1000 টাকা পার রুম। কাপ লেগে আতা এক মিনিট। তো একটু কাপ নিয়ে এসে চা খাবো এখন, চা খেয়ে তারপরে বেরোবো। তো আমরা ম্যাল রোডতে ফিরে এসেছি, ওখানে খাওয়া দাওয়া করে এসেছি, এখন একটু রেস্ট নিতে যাবো। আর ম্যাল রোডের ভিডিওটা করলাম না, তার কারণ সব বন্ধ হয়ে গেছিলো। আমরা যখন গেছিলাম একদম লেট হয়ে গেছিলো, 9টা 9:30 বাজে। আমাদের ঢুকতে ঢুকতে দার্জিলিংয়ে লেট হয়ে গেছে, তার জন্য তা খাওয়া দাওয়া করে এসেছি। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর সবাইকে শেয়ার করো অবশ্যই। তো দেখা হবে পরের নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো।